মানুষগুলো দৌড়াইয়া দৌড়াইয়া আদম পয়গম্বরের কাছে যাবে। ও আদম পয়গম্বর, আমাদেরকে বাঁচাও, আমাদেরকে বাঁচাও। আদম পয়গম্বর একবারের জন্য সন্তানদের দিকে তাকাবেন না। এমন সময় ডাক দিয়ে বলবে, আমার সন্তানেরা, আমি বাঁচানোর কেউ না, আমি পারবো না, পারবো না। তোমরা কি দেখো না আমার আল্লাহ এত রাগান্বিত হয়েছে, আল্লাহর সামনে কথা বলার শক্তি শক্তি আমি আদমের নাই। তোমরা অন্যান্য নবীদের কাছে যাও। মানুষগুলো দৌড়াইয়া দৌড়াইয়া নূহ পয়গম্বরের কাছে যাবে। ও নূহ পয়গম্বর, আল্লাহকে একটু বলো না, আল্লাহ যেন হাসরের ময়দানের বিচারটা শুরু কইরা দেয়। হাসরের ময়দানের কষ্ট আর সহ্য করতে পারি না, পারি না। নূহ পয়গম্বর ডাক দিয়া কয়, না না, আমিও পারবো না, আমিও পারবো না। মানুষগুলো ইব্রাহিম পয়গম্বরের কাছে যাবে। ও জাতির পিতা ইব্রাহিম পয়গম্বর, আল্লাহকে একটু বলো না, আল্লাহ যেন হাসরের ময়দানের বিচারটা শুরু কইরা দেয়। ইব্রাহিম পয়গম্বর ডাক দিয়া কয়, না না, আমিও পারবো না, আমিও পারবো না। তোমরা অন্যান্য নবীদের কাছে যাও। সমস্ত নবীদের কাছে যাইতে যাইতে ওই ফাটা মাথা লইয়া, জিহ্বাটা কুকুরের মতো লইয়া মানুষগুলো ঈসা পয়গম্বরের কাছে যাবে। ও ঈসা পয়গম্বর, আপনারে তো আল্লাহ বড় ভালোবাসে, আল্লাহরে একটু বলো না, আল্লাহ যেন হাসরের ময়দানের বিচারটা শুরু কইরা দেয়। হয়তো আমাদেরকে জাহান্নামে দিয়া দিক, নয়তো জান্নাতে দিয়া দিক। হাসরের ময়দানের কষ্ট আর সহ্য করতে পারি না। ঈসা পয়গম্বর ডাক দিয়া কয়, না না, আমিও পারবো না, আমিও পারবো না। তবে আমার জানা মতে একজন নবী আছে, ওই নবী এখনো উম্মতি উম্মতি বইলা কাঁদে। ওই নবীর কাছে গেলে আমার আল্লাহ মনে হয় ফিরাইতে পারবে না। উম্মত গুলো ডাক দিয়া বলবে, ও আল্লাহর পয়গম্বর ঈসা, তাড়াতাড়ি নবীর ঠিকানা দাও। নবীর ঠিকানা পাইয়া মানুষগুলো দৌড়াইয়া দৌড়াইয়া আল্লাহর পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাবে। যাইয়া দেখবে আল্লাহর পয়গম্বর উম্মতি উম্মতি বইলা কান্দে। আল্লাহর পয়গম্বর মাকামে মাহমুদ থেকে, নবীজি সাজদা থেকে মাথা মুবারক উঠায়া দেখবে উম্মতের এই অবস্থা। আল্লাহ নবীর উম্মত গুলো আমরা পরিচয় দেওয়া লাগবে না। আল্লাহ নবী ডাক দিয়া বলবে, আমার উম্মত, এ আমার উম্মত, তোদের এমন অবস্থা কেমনে হইল, কেমনে হইল? উম্মত গুলো ডাক দিয়া বলবে, নবী গো, আদম পয়গম্বর থেকে নিয়ে গো নবীজি ঈসা পয়গম্বর পর্যন্ত সকল নবীদের কাছে গেলাম, একবারের জন্য বলল না আমাদের এমন অবস্থা কেমনে হইল। আল্লাহ নবী ডাক দিয়া কয়, তোমরা আমার উম্মত, আমি ছাড়া তোমরা যাইবা কার কাছে? আল্লাহ নবী গো, আপনি আমাদেরকে চিনলেন কেমনে গো নবীজি? আল্লাহ নবী ডাক দিয়া কয়, এ উম্মতেরা তাকা দেখ, তোদেরকে আমি জাহান্নাম থেকে বাঁচাবার জন্য আমার সামনের দাঁতটা ভেঙে দিয়েছিলাম, এখনো বাঙ্গাই আছে। আল্লাহ নবী ডাক দিয়া কয়, এ উম্মত, তোদেরকে ভুলার জন্য আমি দান মুবারক শহীদ করি না। এ উম্মতেরা আমি নবীর কাছে কেন আসছো বলো? ওগো নবীজি, আল্লাহরে বলেন না, আল্লাহ যেন হাসরের ময়দানের বিচারটা শুরু কইরা দেয়। আল্লাহ গো, ও আল্লাহ, আমাদেরকে বাঁচাও। নবী ডাক দিয়া বলে, হাবিবুল্লাহ নবী আল্লাহরে ডাক দিয়া বলতে থাকবে, মাকামে মাহমুদের ভিতরে সেজদায় পইরা আমার নবী আমার আল্লাহর এত এত প্রশংসা শুরু করবে। আমার আল্লাহর এত প্রশংসা নবী আর কোনদিন আমার আল্লাহর করেন নাই। সমস্ত প্রশংসা কইরা আবার আল্লাহর নবী ডাক দিবে, আল্লাহ, একবার ডাক দাও না, বলো না আল্লাহ, আবারও ডাক দাও না, বলো না আল্লাহ। হাতটা তুইলা একবার ডাক দাও না, বলো না আল্লাহ, আবারও ডাক দাও না, বলো না আল্লাহ। আল্লাহর পয়গম্বর নবীজি আবার আল্লাহরে যখন আল্লাহ বইলা ডাক দিবে, আমার আল্লাহর কুদরতি দিল কাহারিয়ত থেকে আমার আল্লাহর দিলটা গাফারিয়তের দিলে পরিবর্তন হয়ে যাবে। আমার আল্লাহ ডাক দিয়া কয়, হাবিব, ও বন্ধু আমার, দুনিয়াতেও চোখের পানি ফালাইছেন গো নবীজি, আজকেও আপনি চোখের পানি ফালাবেন এটা হইতে পারে না, হইতে পারে না। নবী গো, আপনি কেন আমি আল্লাহরে এমন করে ডাকেন? ওগো আল্লাহ, আপনি কি আমার উম্মতের দিকে তাকান না? আমার উম্মত গুলো আসছে বিচারের কাঠ গড়ায় দাঁড়াবে। আমার উম্মত গুলো সকল নবী রসুলের কাছে গেছে, কোন নবী সুপারিশের জন্য রাজি হয় নাই। আপনি যদি গো আল্লাহ আমারে ফিরে দেন, আমার উম্মত গুলো কার কাছে যাবে, কার কাছে যাবে? আল্লাহ বলেন, হাবিব বন্ধু আমার, মাথা মুবারক উঠান গো। নবী আবার ডাক দিয়া কয়, না, আপনার ওয়াদা না শুই না রে মালিক, আমি মাথা উঠাইব না, উঠাইব না। আল্লাহ ডাক দিয়া কয়, হাবিব আমার, আপনারে কোন জায়গায় আমি আল্লাহ খালি হাতে ফেরত দিয়েছি? দুনিয়ায় যেমন খালি হাতে ফেরত দেই নাই, আজকেও আপনাকে খালি হাতে ফেরত দিব না। কি চান গো নবীজি চায়ালল? আল্লাহ নবী ডাক দিয়া বলবে, মালিক রে, আমার উম্মতের বিচার শুরু করে দেন না। আল্লাহ কয়, হাবিব, এই জন্য বুঝি আমি আল্লাহরে ডাকছ, অবশ্যই অবশ্যই বিচার শুরু করব। আপনি চাইবেন আমি দিব না, হইতে পারে না। আমার আল্লাহ রাগান্বিত ঢিল দেখো, আমার আল্লাহ সূর্যের আলোর পাওয়ার বন্ধ কইরা আমার আল্লাহ ডাক দিয়া কয়, হাবিব বন্ধু আমার, আপনার উম্মতের উপরে রাগ নাই, গুসা নাই। ও আমার নবী, আপনার উম্মত সহ আপনার উম্মতের উসিলায়, আপনার উসিলায় সমস্ত নবীর উম্মতেরও আজকে বিচার করব। আমার আল্লাহর পয়গাম্বর নবীজিকে আল্লাহ বলেন, হাবিব আমার, আপনার সামনেই আপনার উম্মতের বিচার করা হবে। আমি জুলুম করে কারো উপরে বিচার করব না, করব না। আমার আল্লাহ বিচারের কাঠগড়া সাজাইয়া নীতির পাল্লা আমার আল্লাহ পাক বসাইবে, মিজানের পাল্লা আল্লাহ বসাইবে, মিজানের পাল্লা বসাইয়া আমার মুসলমান ভাইরা রে আমার, আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই দিন আমার আল্লাহ সকল মানুষ গুলারে কবর থেকে উঠাবে, উলঙ্গ কইরা জিন গুলারে আমার আল্লাহ পাক হাশরের ময়দানে দাঁড় করায়া দিবে। আমার আল্লাহর যত সৃষ্টি আছে সকল সৃষ্টিকে আল্লাহ রব্বুল আলামিন আগের মতো করে বানাইয়া ওই দিন আমার আল্লাহ রব্বুল আলামিন একটা চেয়ারে বসবে। ওই চেয়ারটা পর্যন্ত আমার আল্লাহ পাকের ভয়ে থরথর করে কাঁপতে থাকবে। ওই দিন আমার আল্লাহ এত রাগান্বিত হবে। নবীজি বলেন, এর আগে কোনোদিন আমার আল্লাহ এত রাগান্বিত হন নাই, এত রাগান্বিত হন নাই। নবীজি ডাক দিয়া বলেন, এরপরেও আমার আল্লাহ এত রাগান্বিত আর কোনোদিন হবেন না। নবীজিকে ডাক দিয়া বলা হয়, নবী গো, আমার আল্লাহ এত রাগান্বিত হবার পিছনে কারণ কি? নবীজি আমার চোখের পানি ফলায়া কান্না শুরু করে দিয়েছে। নবী ডাক দিয়া কয়, ও সাহাবীরা, আল্লাহ নবীজি কেন আমার আল্লাহ ওই দিন কেন এত রাগান্বিত?
হবেন জানেননি? মহান আল্লাহ বান্দাগুলোরে জিনের সাথে চ্যালেঞ্জ নিয়ে বানাইছে, ফেরেশতাদের সাথে চ্যালেঞ্জ কইরা আমার আল্লাহ মায়া কইরা বান্দা আর বান্দি বানাইছে। ওই বান্দাগুলোরে আমার আল্লাহ দুনিয়ায় পাঠায়া দেখায়া দিতে চাইছিল, ওই বান্দাগুলো দেখো তারা আমার গোলামি করে, কিন্তু ওই বান্দাগুলো তো আমার আল্লাহর গোলামি করলো না। ওই বান্দাদের উপরে আমার আল্লাহ রাগ দেখাইবে ঠিকই। কেন রাগ দেখাইবে জানেননি? কারণ অল্প সময় পর ওই আদরের বানানো বান্দাগুলোকে বিচার করা লাগবে, বিচারের পরে জাহান্নামের আগুনে দেওয়া লাগবে। এই জন্য আবার আল্লাহ বান্দার প্রতি রাগ আর গুসা দেখাবে। আমার আল্লাহ কেন বান্দার প্রতি এত রাগ হবে জানোনি? দেখবে বন্ধু, সন্তান যদি বাবার কথা না শুনে, সন্তান বাবারে বাবারে সন্তান গালি দেয়, এরপরেও সন্তানটারে বাবা গালি দেয় না। যদি রাগ কইরা একবার সন্তানটারে মারে, রাগ কইরা সন্তানরে যদি গালি দেয়, মনের ভিতরে বাবার বড় কষ্ট লাগে, কষ্ট লাগে। মা গর্ভে ধারণ করার কারণে সন্তানটার প্রতি মায়া জন্মায়। আমার আল্লাহ তো তোমারে গর্ভে ধারণ করেন নাই, আমার আল্লাহ তো আবার মালিকের কুদরতি হাত দিয়া তুমি বান্দারে বানাইছে। আমার আল্লাহর বান্দার প্রতি কত মায়া, সেই বান্দারে আমার আল্লাহ বানানোর পরে ওই বান্দাকে আমার আল্লাহ আবার জাহান্নামে দিতে হয়। বান্দার প্রতি বান্দার প্রতি আল্লাহর মায়া বাইরা যায়, বান্দার প্রতি আল্লাহর রাগ দেখাইতে শুরু করে। আল্লাহ ওই সময় ডাক দিয়া বলবে, দুনিয়ার বাদশারা, আমি আল্লাহ বলছিলাম আমার গোলামি কর, আমি আল্লাহর গোলামি করলি না, মনে করছিলি তোদের বিচার কেউ করবে না। এ দুনিয়ার বাদশারা বলো বলো, আজকের দিনের রাজত্বের মালিককে? কেউ কোনো কথা বলে না। আল্লাহ জমিনটাকে ডাক দিবে, এরে জমিন বল বল, আজকে দিনের রাজত্বের মালিককে? জমিন কোনো কথা বলে না, চুপ হয়ে বসে থাকবে। কে কথা বলবে? আমার আল্লাহ এই দিন কাহারিয়তের রূপ ধারণ করায় আল্লাহ। আল্লাহর সামনে কথা বলার শক্তি সাহস কোন নবীর নাই, রাসূলের নাই। আমার আল্লাহ ডাক দিয়া বলবে, এরে আসমান বল বল, আজকে দিনের রাজত্বের মালিককে? আসমান কোনো কথা বলে না। আল্লাহ পাহাড় সাগরকে ডাক দিয়া বলবে, এরে সাগর বল বল, আজকে দিনের রাজত্বের মালিককে? সাগর কোনো কথা বলে না। আল্লাহ সাগরকে ডাক দিয়া বলবে, এরে সাগর, দুনিয়ার জমিনে তোর বড় গর্জন ছিল, তোর বড় শক্তি আর পাওয়ার ছিল, যেদিক দিয়া যাইতি বন্যা ছুটাইতি, মানুষগুলো ঘর বাড়ি ফালাইয়া চইলা যাইত। এ সাগর বল বল, আজকে দিনের রাজত্বের মালিককে? সাগর কোনো কথা বলে না। আমার আল্লাহ রব্বুল আলামিন জিন গুনারে ডাক দিয়া বলবে, এর জিনেরা বল বল, আজকে দিনের রাজত্বের মালিককে? সকলকে আমার আল্লাহ এক এক করে ডাকবে, কেউ কোনো কথা বলবে না। আমার আল্লাহ একসাথ করে সকলকে ডাক দিয়া বলবে, লিমানিল মুলকুল ইয়াউম, বলো বলো আজকে দিনের রাজত্বের মালিককে? কেউ কোনো কথা বলবে না, কেউ কোনো কথা বলবে না। আমার আল্লাহ সকলকে ডাক দিয়া বলবে, আজকে তোদের বাহাদুরি গেল কোথায়? এ দুনিয়ার রাজা বাদশারাও রাজা বাদশাহী পাইয়া আমি আল্লাহরে বই লাগিয়েছিলি, আজকের দিনের রাজত্বের মালিককে বলো বলো। কেউ কোনো কথা যখন সময় বলবে না, আমার আল্লাহ রব্বুল আলামিন নিজেই জবাব দিয়া বলবে, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আমার আল্লাহ ডাক দিয়া বলবে, আজকে দিনের রাজত্বের মালিক হলাম আমি আল্লাহ, আমি আল্লাহ। আজকের দিনের রাজত্বের মালিক হলাম আমি আল্লাহ। ওই দিন আমার আল্লাহ এত রাগান্বিত হবে, এত রাগান্বিত হবে। নবীজি বলেন, আল্লাহ যে কুরসিটার মধ্যে বসা থাকবে, আল্লাহর রাগ আর ভয়ের কারণে ওই চেয়ারটা পর্যন্ত তরতর তরতর করে কাঁপতে থাকবে। ওই দিন কেমন হবে? আল্লাহর নবী বলেন, আয়েশা গো, তুমি বলেছিলা না কে কার লজ্জাস্থানের দিকে তাকাইবে, লজ্জাস্থানের দিকে মানুষগুলোর তাকানোর সময় থাকবে না। নবীজি বলেন, ওই সময় যদি কোনো গর্ভ অবস্থায় মেয়ে দাঁড়ানো থাকতো, কোন দিক দিয়া বাচ্চা প্রসব করে ফেলতো, একবারের জন্য টেরও পাইতো না। এমন একটা দিন হবে জাননি? নবীজি বলেন, হাসরের দিন বড় ভয়ঙ্কর একটা দিন হবে। এই কথাই আমার আল্লাহ কোরআনে পাকে বলে, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ। আমার আল্লাহ বলেন, ওই দিনটাকে ভয় করো যেই দিন মানুষগুলো হাসরের ময়দানে দাঁড়াবে। নবীজি বলেন, ওই দিনটা কেমন হবে জাননি? নবীজি বলেন, দুনিয়ার সমান পঞ্চাশ হাজার বছরের সমান একটা দিন হবে, একটা দিন হবে। সুবে সাদিকের পর থেকে নিয়া মাগরিব পর্যন্ত যেই সময়টা হবে ইয়াউমুল কিয়ামার দিন, ওই দিনটা এত লম্বা হবে, মানুষগুলো হাসরের ময়দানে দাঁড়ায় থাকতে হবে। নবীজি বলেন, ওই দিন আমার আল্লাহ এই সূর্যটাকে আমার আল্লাহ আর উনসত্তর গুণ পাওয়ার বাড়ায়া দিবে।
সূর্যটার সত্তর গুণ পাওয়ার হয়ে যাবে। আরে বন্ধু, এই সূর্য নয় কোটি তিরিশ হাজার কোটি লক্ষ মাইল দূরে, এরপরেও এই সূর্যের আলো সহ্য না করতে পাইরা আমরা গাছের ছায়া খুঁজি, ঘরের ছায়া খুঁজি, কিন্তু ওই দিন আমার আল্লাহ ওই সূর্যটারে মানুষগুলার মাথার অর্ধ হাত উপরে এনে দিবে। এই সূর্যটা মানুষগুলোর মাথার অর্ধ হাত উপরে এনে দেওয়ার কারণে এই জমিনের মধ্যে মানুষগুলো দাঁড়ায় থাকবে, সূর্যের আলোটা লাগা মাত্র এই জমিনটা তামার জমিতে পরিবর্তন হয়ে যাবে। ওই দিন মানুষগুলা যখন হাসরের ময়দানে দাঁড়াইবে, নবীজি বলেন ওই দিন গুনাহগার পাপিষ্ঠ নাফরমান গুনাহগার গুলি, সুদখোর গুলি, ঘুষখোর গুলি, মদখোর গুলি, জিনাকার গুলি, অন্যায় বাজ জুলুম বাজ গুলি হাসরের ময়দানে ওই দিন যখন দাঁড়াবে, সূর্যের আলোটা মাথার মধ্যে লাগা মাত্র মানুষগুলার মাথার চামড়িগুলো টাস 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 কইরা ফাটতে থাকবে, মানুষগুলার মাথার মগজগুলো ভাতের মতো উতরাইতে থাকবে, মানুষগুলার মাথার মগজগুলো চোখ দিয়া টপ টপ করে বেয়ে বেয়ে পড়তে থাকবে, কান দিয়া মাথার মগজগুলো বেয়ে বেয়ে পড়তে থাকবে। নবীজি বলেন জিহ্বাটা লম্বা হইয়া কুকুরের মতো জিহ্বাটা বুক পর্যন্ত চলে আসবে। নবীজি বলেন ওই দিন মানুষগুলার শরীর থেকে মাংসগুলো কইসা কইসা পইরা যাইতে থাকবে, মানুষগুলো ঘামের নদীতে সাঁতরাইতে থাকবে, মানুষগুলো বাজি হইয়া যাবে। এই রকম অবস্থা, একটা হাড্ডি আর একটা হাড্ডির সাথে লাগতে থাকবে। হাসরের ময়দানে মানুষগুলি নফসি নফসি করে কান্না করতে থাকবে, বাঁচাও এই কথা বলার সাহস কারো থাকবে না, থাকবে না। কেমনে আবার আল্লাহর সামনে কথা বলবে? আমার আল্লাহ যে ওই দিন মুখারাগান্বিত হইয়া আবার আল্লাহ যে রূপ ধারণ করছে কাহার, আল্লাহর সামনে কথা বলার সাহস পৃথিবীর কারো নাই, কারো নাই। আবার আল্লাহ বান্দার দিকে তাকাবে না পর্যন্ত। কেন আল্লাহ তাকাবে না? কারণ বান্দার দিকে আমার আল্লাহ তাকাইলে আমার আল্লাহর মায়া বান্দার দিকে বেশি। আমার আল্লাহ বুঝা দিতে চায় বান্দারে, তুই আমি আল্লাহরে দুনিয়ায় থাকতে চিনলি না, আজকে আমি আল্লাহ তোরে চিনি না, চিনি না। আমার আল্লাহ এত রাগান্বিত হবে, কমপক্ষে পঞ্চাশ হাজার বছর পরিমাণ সময় মানুষগুলো হাসরের ময়দানে দাঁড়ানোর পরে মানুষগুলো কে কার কাছে যাবে, কে বাঁচাইতে পারে?